আজরাইলের মরণ হবে শোন বান্দারে, আজরাইলের মরণ হবে শোন বান্দারে, আজরাইলের মরণ হবে শোন বান্দারে। যিনি ইনসান তারা হুর পরি ফেরেশতারা কেউ বেঁচে থাকবে না রে। পশু পাখি গাছপালা পর্বত নদী নালা সবাই মরে যাবে রে। আজরাইলের মরণ হবে শোন বান্দারে, আজরাইলের মরণ হবে শোন বান্দারে। যিনি ইনসান তারা হুর পরি ফেরেশতারা কেউ বেঁচে থাকবে না রে। পশু পাখি গাছপালা পর্বত নদী নালা সবাই মরে যাবে রে। আজরাইলের মরণ হবে শোন বান্দারে। দুনিয়ার মধ্যে শুধু মানুষ সেদিন মরে যাবে না, জিন ইনসান পশু পাখি সব কিছুই আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মধ্যে তুলে নেবেন দুনিয়াকে ধ্বংস করার সময়। কারণ সেদিন আমরা শুধু ইনসান জিন এগুলোর বিচার হবে না, কিয়ামতের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত মানুষের বিচার করবে। সেদিন কি হালাত হবে কবি বলছে দেখুন। আল্লাহ পাক আজরাইলকে ডাকছে যে আজরাইল, দুনিয়ার মধ্যে কারা কারা বেঁচে আছে তাদের সমস্ত নামগুলো আমার সামনে তুলে ধরো। তা আজরাইল আলাইহিস সালাম সেদিন কার কার কাদের কারা দুনিয়ার বুকে বেঁচে ছিল তাদের নাম ধরছে, কবি লিখছে দেখুন। একদিন আজরাইলকে ডাকে আল্লাহ আরশে গো, মাবুদ মাওলা পর্দাতে আছে বসে। তখন আজরাইল বলছে, আজরাইল বলে লাব্বাইক আল্লাহ জলিল গো, হাজির আছে আপনার গোলাম আজরাইল, কি কথা বলবি বলে আমাকে ডেকে পাঠালে। আজরাইল বলছে, কি কথা বলবি বলে আমাকে ডেকে পাঠালে, সে কথা বলে দাও গো। খোদা বলে আজরাইল দেখিব রুহের দলিল কত জোর বেঁচে আছে রে। আজরাইলের মরণ হবে শোন বান্দারে, আজরাইলের মরণ হবে শোন বান্দারে, আল্লাহ পাক রব্বুল আলামিন যখন আজরাইলকে ডাকলেন, সত্তর হাজার পর্দা ভেদ করে আল্লাহ রাব্বুল আলামিন সেখানে বসে আছেন। আজরাইল আলাইহিস সর্বপ্রথমে আল্লাহ পাককে সালাম দিলেন এবং বললেন, আল্লাহ রাব্বুল আলামিন, আমি আপনার হুকুমের গোলাম আজরাইল আলাইহিস সালাম, কি ফরিয়াদ আপনার বলে ফেলেন। তা আল্লাহ পাক রব্বুল আলামিন সেদিন আজরাইলকে বলেছিল, ইয়া আমার আজরাইল শোনো, আমি দুনিয়া ফানা করতে চাই, এই দুনিয়ার মধ্যে কে কে বেঁচে আছে? সেদিন আজরাইল আলাইহিস সালাম বলবেন, দুনিয়ার মধ্যে আটজন ফারিস্তা বেঁচে আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, এই আটজন ফারিস্তা কারা? সেদিন আজরাইল আলাইহিস সালাম কি বলছে কবি লিখছে দেখুন। আজরাইল বলে দুনিয়াতে আর নাই কে গো, শুধু বেঁচে আছে আটজন ফারিস্তা গো। তখন আল্লাহ বলছে, আল্লাহ বলে ফেরেশতারা আছে বাকি গো, কে কে বাকি আছে দলিলটা এবার দেখে। আল্লাহ বলে তখন কারাই আটজন, আল্লাহ বলে তখন কারাই আটজন, তাদের পরিচয় কি গো? আজরাইল বলে তখন এরা যে বারো জন, বড় দায়িত্ব আছে যে আজরাইলের মরণ হবে সোনা বান্দারে, আজরাইলের মরণ হবে সোনা বান্দারে, বান্দারে। আল্লাহ পাকের কাছে আজরাইল আলাইহিস সালাম বলবেন, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মধ্যে আটজন ফারিস্তা বেঁচে আছে। তা আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, এই আটজন ফারিস্তা কারা? সেদিন আজরাইল আলাইহিস সালাম বলবেন, এই আটজন ফারিস্তা হলো আপনার আরশ বহনকারী, যারা আপনার আরশটাকে বহন করেন, এই আটজন ফারিস্তা হলেন তারা। তা আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, এই আটজন আর আর দুনিয়ার মধ্যে বাঁচিয়ে রাখার দরকার নাই, কারণ আমি আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া ফানা করতে চাই, এই আটজনা তুমি জাহান কবজ করে আনো। আল্লাহ রাব্বুল আলামিনের কথায় আজরাইল আলাইহিস সালাম এক মুহূর্তে গিয়ে সেই আটজনা জাহান কবজ করে এনে আল্লাহর দরবারে হাজির হবে। আর তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলছে কবি লিখছে দেখো, এরা আরশ বহনকারী আটজনা গো, আপনার খুব কাছের ফেরেশতা ও গো রব্বানা। তখন আল্লাহ বলছে, ওই আট জনের আর দরকার নাই আজরাইল, গো নিয়ে এসো ওই আট জনার জীবন বের। আল্লাহর কথা শুনে গেল আরশ মানে, আল্লাহর কথা শুনে গেল আরশ মানে, সেই আট জনার জীবন নিল রে। আল্লাহ বলে এবার কি আছে বলো আমার, এবার দুনিয়া ফানা হবে রে। আজরাইলের মরণ হবে শোন বান্দারে, আজরাইলের মরণ হবে শোন বান্দারে। যিনি ইনসান তারা হুর পরি ফেরেশতারা, কেউ বেঁচে থাকবে না রে। পশু পাখি গাছপালা পর্বত নদী নালা সবাই মরে যাবে রে। আজরাইলের মরণ হবে শোন বান্দারে। আজরাইল আলাইহিস সালাম সেই আটজনের জাহান কবজ করে এনে আল্লাহর দরবারে হাজির হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, আজরাইল দুনিয়ায় আর কে কে বেঁচে আছে আমি আল্লাহ দুনিয়া ফানা করতে চাই। আজরাইল আলাইহিস সালাম সেই সময় আল্লাহর কাছে ফরিয়াদ করে বলেছিল যে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মধ্যে আর কেউ বেঁচে নাই, সবার জাহান কবজ করে এনেছি আমি। সেদিন আল্লাহ পাক রব্বুল আলামিন আজরাইলকে বলেছিল, আমার হুকুমের গোলাম আজরাইল, তুমি শুনে নাও, তুমি দুনিয়ার মধ্যে এখনো জীবিত আছো। কারণ সেদিন আজরাইল আলাইহিস সালাম আল্লাহ পাকের এই কথা শুনে ভয়ে থরথর করে কাঁপছে আর বলছে, আল্লাহ রাব্বুল আলামিন, আজরাইল জানতো যে দুনিয়ার মধ্যে সবার জাহান আমি কবজ করব, কিন্তু আমি হয়তো মরব না। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে না, তোমার নিজের জাহান তোমার নিজের কবজ করতে হবে। সেদিন আজরাইল আলাইহিস সালাম আল্লাহর কাছে ফরিয়াদ করে বলেছিল, আল্লাহ রাব্বুল আলামিন, দুনিয়ার মধ্যে যদি জানতাম যে মরণের যন্ত্রণা এতটাই কষ্টকর, তা আমি আজরাইল জীবনে দায়িত্ব নিতাম না। আজরাইল আলাইহিস সালাম সেদিন নিজের জাহান কবজ করতে গিয়ে কতটা পেরেশানি হয়েছিল কি বলছে কবি লিখছে দেখো। আজরাইল বলে আর তো কেউ বেঁচে নাই গো, আল্লাহ বলে তোমার নাম খাতায় নাই। কেন? তোমার চাকরির সময় শেষ হয়ে গিয়েছে গো, তুমি মরণ তোমার মরণ এসেছে। আজরাইল কেঁদে ফেলে ভয় থর থর করে, আজরাইল কেঁদে ফেলে ভয় থর থর করে, আমি মরব কেমন করে গো? খোদা বলে আজরাইল এটা যে আমার হুকুম, এবার নিজের জানে নিজে নাও রে। আজরাইলের মরণ হবে শোন বান্দারে, আজরাইলের মরণ হবে শোন বান্দারে। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া মানে গড়তে চেয়েছিল, এই দুনিয়া কিভাবে সৃষ্টি করবে। আদম আলাইহিস সালামকে বাপ হওয়া আদম আলাইহিস সালামকে বলেছিল যে মাটি আনো, গন্দম খেয়েছিল মা হাওয়ার বাপ আদম আলাইহিস সালাম। যে আদমকে তৈরি করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন মাটি দিয়ে আদম তৈরি করেছিল, কিন্তু সব ফেরেশতা কেঁদে ফিরে এসেছিলেন। আজরাইল আলাইহিস সালাম জোর জবরদস্ত করে মাটিকে ছিনিয়ে এনেছিল। তারপর থেকে আল্লাহ রাব্বুল আলামিন সেই মাটির ছিনিয়ে আনার পরে সেই আজরাইলকে দায়িত্ব দিয়েছিল রুহু জাহান কবচ করার জন্য। কিন্তু যেদিন আজরাইল আলাইহিস সালাম শুনলেন নিজের জাহান নিজে কবচ করতে হবে, সেদিন আল্লাহর কাছে কাঁদছে আর বলছে, আল্লাহ রাব্বুল আলামিন মরণের কতটা যন্ত্রণা, মরণের কতটাই কষ্ট আমি আজরাইল যদি জানতাম এই রুহু কবচ করার ভার আমি নিতাম না। সেদিন আজরাইলের জাহান কবচ করার জন্য কোনো মানুষ যদি দুনিয়ার মধ্যে বেঁচে থাকতো, আজরাইল এত কান্না কেঁদেছিল, কানা অন্ধ বোবা হয়ে যেত কোনো মানুষ যদি শুনতো। কবি বলছে দেখো, আল্লাহ যখন আজরাইলকে হুকুম দেয় গো, হুকুমের গোলাম আজরাইল তখন নিরুপায়, আর নিজের হাতে নিজের গলাতে ঢুকিয়ে দেয় গো, মরণের যন্ত্রণায় আজরাইল চিল্লায়, তারপর জোর করে দমকে মুঠো মেরে, তারপর জোর করে দমকে মুঠো মেরে ছিঁড়ে নিয়ে গেল যে মরে। রহমাতুল্লাহ বলে আল্লাহর হুকুম হলে সব ফেলে যেতে হবে চলে, আজরাইলের মরণ হবে শোন বান্দারে, আজরাইলের মরণ হবে শোন বান্দারে। যিনি ইনসান তারা হুর পরি ফেরেশতারা, কেউ বেঁচে থাকবে না রে। পশু পাখি গাছপালা পর্বত নদী নালা সবাই মরে যাবে রে। আজরাইলের মরণ হবে শোন বান্দারে, আজরাইলের মরণ হবে শোন বান্দারে, বান্দারে, বান্দারে।